দেশের শোবিজ অঙ্গনের জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা ফ্যাশন শুট ও র্যাম্প মডেলিংয়ের মাধ্যমে অভিনয় জগতে কর্মজীবন শুরু করেন এই অভিনেত্রী। তারপর রিজভি ওয়াহিদ এবং শুভমিতার গাওয়া চোখেরই পলকে মিউজিক ভিডিওতে অভিনয় করে তারকা খ্যাতি পান তানজিন তিশা। এরই মধ্যে নিজের অভিনয় দক্ষতা দিয়ে কোটি দর্শকের মনে জায়গা করে নিয়েছেন তিশা। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব থাকেন তিনি। এবার এক গিফটকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ উগরে দিয়েছেন এই অভিনেত্রী।
এটা শুধু ইন্ডাস্ট্রিতে না, এটা হয়তো আমাদের বাংলাদেশের অনেক জায়গায় হচ্ছে বা হয়েছে, বাট আমাদের চোখে পড়ে শুধু মিডিয়াতে কি হচ্ছে না হচ্ছে।
সম্প্রতি তানজিন তিশার বিরুদ্ধে প্রতারণার অভিযোগ তুলেছেন এক নারী উদ্যোক্তা। অভিযোগের প্রমাণস্বরূপ তিশার সঙ্গে ওই নারী উদ্যোক্তার কথোপকথনের কয়েকটি ভয়েস রেকর্ড এবং ইনস্টাগ্রাম ও হোয়াটসঅ্যাপ মেসেজের স্ক্রিনশটও পাঠানো হয়েছে গণমাধ্যমে। এরপরেই নিজের সোশ্যাল মিডিয়ায় একটি স্ট্যাটাস দেন তিশা।
যেটা আমি একটা নারী হিসেবে আমার জন্য অনেক সেন্সিটিভ। এটা তারকা না শুধু, যে কোনো নারী, আপনাদের ঘরে মা আছে, বোন আছে, এবং যে আমাকে এই কোশ্চেনটা করেছে তারও নিশ্চয়ই মা আছে, বোন আছে, বউ আছে।
পাঠানো উপহারের সঙ্গে পারিশ্রমিকের প্রসঙ্গ টেনে অভিনেত্রী নিজেকে প্রতারক হিসেবে উল্লেখ করেছেন হাস্যরসের ছলে। পোস্টে তানজিন তিশা লিখেছেন, গিফট নিয়ে হয়ে গেলাম প্রতারক, আর ফটোশুটই যদি করাতে চান পারিশ্রমিক কই? আজব নারী উদ্যোক্তা, আপনার গিফট রে সালাম।
আমি আমার কাজ নিয়ে অনেক আশাবাদী, আমার দর্শকদের নিয়ে অনেক আশাবাদী যে আমি অনেক ভালো কিছু কাজ দিতে পারবো এবং দর্শকের কাছে ভালো রেসপন্স পাবো।
অভিনেত্রীর এমন স্পষ্টবাদী মন্তব্যের পর কমেন্ট বক্সে নানা প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন নেটিজেনরা। ইউসুফ আলী নামে এক নেটিজেন তিশাকে পরামর্শ দিয়ে লিখেছেন, আপু এদের মতো উদ্যোক্তার কাছ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আরেকজন মন্তব্য করেছেন, আচ্ছা এদের পিছে পড়ে রয়েছে কারা? তাদের কি আজাইরা কোনো কাজ নেই? আবার কেউ কেউ কৌতূহলী হয়ে জানতে চেয়েছেন কি হলো আবার?